আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানেই আছেন নিরাপদে আছেন। আজকে ষোলোই ডিসেম্বর, বিজয়ের মাস, বিজয়ের দিন। এই দিন উপলক্ষে এইচবি কার সিলেকশন লিমিটেড থেকে প্রতি বছর বরাবরের মতোই দিয়ে আসে একটি বিজয়ী অফার। আর এই অফারটি প্রযোজ্য হবে দুই হাজার উনিশ মডেলের এই সিয়েন্টা গাড়ির উপর। যারা একটি সিয়েন্টা গাড়ি চাচ্ছেন, একটি সেভেন সিটার চাচ্ছেন পনেরোশো সিসির মধ্যে, তাদের জন্য আজকের এই সিয়েন্টাটি। সিয়েন্টা গাড়ির যে ডেকোরেশন তা আমরা দেখতে পাচ্ছি সাইড প্যাডটিতে এবং সিটের যে লেদার এবং কালারের কম্বিনেশন তা অত্যন্ত সুন্দর হয়েছে। এসি ভেন্টগুলা অত্যন্ত আকর্ষণীয়ভাবে ডেভেলপ করেছে এবং যে পার্সোনাল বক্সটি, এই পার্সোনাল বক্সটিতেও এনেছে বৈচিত্র্যতা। এটিতে এনেছে একটি ভিন্ন কালার, যা এনে দিয়েছে গাড়ির আকর্ষণের মধ্যে অন্যতম একটা কালার। এই গাড়িটির প্রত্যেকটি ডোর পাওয়ার, ঠিক যেমনটা এখন দেখতে পাচ্ছি। এই গাড়িটিতে সেভেন সিটার হওয়ার পাশাপাশি গাড়িটি অত্যন্ত স্মুথ একটা গাড়ি। সেভেন সিটার হওয়া সত্ত্বেও পিছনে এবং সামনে প্রত্যেকটা স্পেসে যথেষ্ট স্পেস এই গাড়িটিতে আছে। গাড়িটির কালার অত্যন্ত আকর্ষণীয় এবং যে ব্যাকলাইটটি দেওয়া হয়েছে এই ব্যাকলাইটটি আকর্ষণ করে সেভেন সিটার এবং সিয়েন্টা প্রেমীদের। ব্যাকলাইটটি যত সিয়েন্টা আছে তার মধ্যে উনিশের মডেল এবং অন্যান্য যেসব মডেলে ব্যাকলাইটটি দেওয়া হয়েছে, ব্যাকলাইটটি অত্যন্ত সুন্দর। এবং ব্যাকডালা ব্যাকডালা খোলার পর আমরা সেভেন সিটের সম্পূর্ণ অপশনটি দেখছি। সেভেন সিট অপশন থেকে দুটি সিট যদি আপনি কমিয়ে রাখেন, সেক্ষেত্রে আপনি পাবেন লাগেজ রাখার বিশাল এক স্পেস। এই সিট দুটিতেও যথেষ্ট কমফোর্টেবলি অ্যাডাল্টরা তো বসতে পারবেই, বাচ্চারাও বসতে পারবে খুব স্বাচ্ছন্দ্যে। সর্বদিক থেকেই গাড়িটি অত্যন্ত আকর্ষণীয় এবং এটির কালার এই সেভেন সিটার গাড়ি সিয়েন্টাটিকে করে তুলেছে অত্যন্ত লুক্রেটিভ একটি কালার। প্রত্যেকটি ডোর প্রত্যেকটি ডোর পাওয়ার অপশন করা আছে, যেটি অরিজিনাল অবস্থায় জাপান থেকেই এসেছে।
যারা পনেরোশো সিসির মধ্যে অল্প এটিআই দিয়ে একটি সেভেন সিটার গাড়ি চালাতে চাচ্ছেন, তাদের জন্য সিয়েন্টা দুই হাজার উনিশ মডেলের এই গাড়িটি হতে পারে সর্বশ্রেষ্ঠ একটি গাড়ি। যেমন পাবেন মাইলেজ, তেমন আকর্ষণীয় লুক এবং অত্যন্ত স্মুথ একটি রাইডিং পাবেন। গাড়িটিতে যে ডেভেলপ করেছেন টয়োটা, যেভাবে এই গাড়িটি ডেভেলপ করেছেন তাতে অত্যন্ত স্বাচ্ছন্দ্যের সাথে এবং স্বল্প ব্যয়ের মধ্যে একটি সেভেন সিটার চালানোর স্বপ্ন পূরণ হবে এবার আপনার। যারা সেভেন সিটার একটি গাড়ি চাচ্ছেন পনেরোশো সিসির মধ্যে এবং খুব কম তেলে খুব বেশি মাইলেজ দেয়, ঠিক তেমন একটি গাড়ি সিয়েন্টা দুই হাজার উনিশ মডেলের এই গাড়িটি। তো যারা চিন্তাভাবনা করছেন একটি রিকন্ডিশন ইউনিট নেবেন, কম মাইলেজ, কম চলে এসেছে, কম তেলে খুব ভালো মাইলেজ দেয়, ঠিক তাদের জন্যই চলে এসেছে সিয়েন্টা দুই হাজার মডেলের এই বিজয়ের মাসের বিজয়ী অফার নিয়ে দুই হাজার উনিশ মডেলের এই সিয়েন্টা গাড়িটি। তাই যারা এখনও ডিসিশন নিতে চাচ্ছেন বা ডিসিশন নিতে পারছেন না, তাদের জন্য এইচবি কার সিলেকশন নিয়ে এসেছে বিজয়ী মাসের বিজয়ী অফার। তাই এই অফারটিতে এই গাড়িটির মূল্য ধরা হয়েছে মাত্র মাত্র সাতাশ লক্ষ টাকা। খুব স্মুথ একটি রাইডিংয়ের জন্য অবশ্যই সিয়েন্টাটি নিতে পারেন পনেরোশো সিসির মধ্যে সেভেন সিটার গাড়ি। যারা আমাদের চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। চলে আসেন এসবি কারে।